Jhargram district কোর্টে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ হবে, তার একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা সঙ্গে থাকুন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে কিভাবে আবেদন করতে হবে, শূন্যপদ কত আছে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, এই সমস্ত তথ্য ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আর চাকরির সমস্ত ধরনের খবরাখবর পাওয়ার জন্য আমার YouTube channel job updates master subscribe করে এবং অল নোটিফিকেশান বেল আইকনটিতে ক্লিক করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে কমেন্টেও লিখে জানাতে পারেন। তো আসা যাক মূল বিষয়ে। Office of the District Legal Services Authority, Jhargram, এ দপ্তরে নিয়োগ হবে। ডিস্ট্রিক্ট জাজ কোর্ট কমপ্লেক্স, ঝাড়গ্রাম, এখানে পিনকোড দেওয়া আছে, তার টেলিফোন নম্বর আর ইমেল অ্যাড্রেসও দেওয়া আছে। ইমেল অ্যাড্রেসটি হচ্ছে যে Jhargram D L S A at the rate Gmail dot com. এটা এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নাম্বার বা মেমো নাম্বার, আর এটা প্রকাশিত হয়েছে উনিশ ছয় দু হাজার তেইশে। রিক্রুটমেন্ট যে নোটিশ, সেই নোটিশে কি বলা হয়েছে? এ ওয়াক ইন ইন্টারভিউ, তাহলে ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ হবে, will be held on পাঁচ সাত দু হাজার তেইশ। তাহলে পাঁচ সাত দু হাজার তেইশে ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ হবে। সাড়ে দশটার সময় শুরু হবে সকাল অনওয়ার্ডস। অ্যাট the ইন্টারভিউটা কোথায় হবে? At the office of the District Legal Services Authority, Jhargram for engagement to the post of sweeper. Sweeper বা ঝাড়ুদার পদে নিয়োগ হবে। Temporary daily wages, no work no pay basis. তাহলে মানে প্রতিদিন দৈনন্দিন কাজ হিসাবে এখানে বেতনটা দেওয়া হবে এবং এটা টেম্পোরারি, অস্থায়ী। All interested candidates are requested to attend the interview with original as well as one self attested copy of all testimonials. তাহলে যেদিন ইন্টারভিউ হবে, ইন্টারভিউয়ের দিন সমস্ত অরিজিনাল কপি এবং তার সাথে সাথে সমস্ত কাগজপত্রের জেরক্স, সেলফ অ্যাটেস্টেড এক সেট নিয়ে পাঁচ সাত দু হাজার তেইশে হাজির হবেন, along with the duly filled up prescribed application form. এবং তার সাথে সাথে একটা অ্যাপ্লিকেশন করার যে ফর্ম, সেটাও পূরণ করে নিয়ে সঙ্গে হাজির হবেন। Details of the post are given in the table below. এখানে পোস্টটি সম্বন্ধে দেওয়া আছে। নেম অফ the post, পোস্টটির নাম হচ্ছে সুইপার। নাম্বার অফ ভ্যাকান্সি, যেখানে শূন্যপদ আছে একটি, আনরিজার্ভ জেনারেলদের জন্য। রিমিউনারেশন বা ওয়েজেস যে দেওয়া হবে পার ডে, এখানে পার ডে চারশো চার টাকা করে বেতন দেওয়া হবে। আচ্ছা, এডুকেশনাল কোয়ালিফিকেশান, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? এইট পাস। আর বয়স এক বারো দু হাজার তেইশ অনুযায়ী হিসাব করা হবে। বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে।
মোড অফ সিলেকশন, কীভাবে নিয়োগ প্রক্রিয়াটি হবে? Selection of candidates will be through interview, ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ হবে, অ্যান্ড ডকুমেন্ট ভেরিফিকেশান। তাহলে ইন্টারভিউ আর ডকুমেন্ট ভেরিফিকেশানের মাধ্যমে নিয়োগটা সম্পন্ন হবে। প্লেস অফ পোস্টিং, কোন জায়গায় পোস্টিং হবে? ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি, যেটাকে সংক্ষেপে বলা হচ্ছে ডিএলএসএ অফিস, ঝাড়গ্রাম। তাহলে ঝাড়গ্রাম যে District Legal Services Authority office আছে, সেখানে পোস্টিংটি হবে। এখানে কতগুলো জেনারেল ইনস্ট্রাকশন, নির্দেশাবলী দেওয়া আছে। The interested applicants are requested to report at ten thirty A M. যারা আগ্রহী প্রার্থী, তাদেরকে সকাল সাড়ে দশটায় রিপোর্ট করার জন্য বলা হচ্ছে, with a prescribed application form, তার সাথে সাথে একটা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে সঙ্গে নিয়ে হাজির হবেন। আর সমস্ত অরিজিনাল ডকুমেন্টস, তার সাথে সাথে এক set xerox self attested documents নিয়ে হাজির হবেন, along with the relevant documents, that is educational qualification, শিক্ষাগত যোগ্যতার কাগজপত্র, তারপরে ভ্যালিড ফটো আইডেন্টিটি কার্ড, যেমন আধার কার্ড, ভোটার কার্ড বা এপিক এটসেট্রা, এগুলো নিয়ে হাজির হবেন। Application forms found not properly filled in or incomplete অথবা missing of required documents will be liable for cancellation. যে অ্যাপ্লিকেশান ফরম্যাট, সেটা যদি সঠিকভাবে পূরণ না করা থাকে, তাহলে অ্যাপ্লিকেশানটি ক্যান্সেল হয়ে যাবে। আচ্ছা, no candidates will be allowed to report after twelve noon. কোনো প্রার্থীকে দুপুর বারোটার পরে রিপোর্ট কেউ যদি হাজির হয়, তাহলে তাকে কিন্তু অ্যালাউ করা হবে না। অর্থাৎ সাড়ে দশটাতেই আপনারা সবাই রিপোর্ট করবেন। Post is purely on temporary and daily wages, no work no pay basis. তাহলে একদম যে পদে নিয়োগ হবে, এই পদটি পুরোপুরি অস্থায়ী এবং প্রত্যেক দিন কাজ করলে সে অনুযায়ী চারশো চার টাকা করে পারিশ্রমিক দেওয়া হবে, আর না কাজ করলে কোনো বেতন দেওয়া হবে না। No work no pay basis. The cut off date of calculation of age will be এক এক দু হাজার তেইশ। তাহলে বয়সের যে হিসাব, সেটা এক এক দু হাজার তেইশ অনুযায়ী হিসাব করা হবে, আঠারো থেকে চল্লিশের মধ্যে। আচ্ছা, failure to submit mismatch of documents documents is liable to cancellation of candidature. কোনো কাগজপত্র জমা দিতে যদি সে ব্যর্থ হয় বা ডকুমেন্টে মিসম্যাচ থাকে, তাহলে তার জন্য সে নিজেই দায়ী থাকবে। তারপরে বলা আছে যে কোনো ট্রাভেলিং অ্যালাউন্সেস দেওয়া হবে না। Providing false information of any requisite, কোনো ভুল তথ্য যদি দেন, the competent authority has the right to cancel the candidature of the candidate at any stage of the selection process. কোনো ভুল তথ্য দিলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তার প্রার্থীপদ বাতিল করে দিতে পারে। The decision of the selection committee is final. কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে।
The panel will be valid till two years. তাহলে যে প্যানেলটি তৈরি হবে সেটা দু বছরের জন্য ভ্যালিড থাকবে from the date of publication of the panel, অর্থাৎ যে তারিখে প্যানেলটি প্রকাশিত হবে সেই তারিখ থেকে দু বছর সে প্যানেলটি ভ্যালিড থাকবে। Any corrigendum or addendum or any other notice must visit the following website. কোনো প্রকারের তথ্য বা ইনফরমেশন জানার জন্য আপনাদেরকে মাঝে মাঝে ভিজিট করতে হবে বা এই ওয়েবসাইটটি খুলে দেখতে হবে। আপনারা আপনাদের মোবাইল থেকেও খুলে দেখতে পারেন। ওয়েবসাইটটি এখানে দেওয়া আছে কি যে link H T T P S colon slash slash districts dot ecourts dot gov dot in slash Jhargram. এটা মনে রাখবেন, H T T P S colon slash slash districts dot ecourts dot gov dot in slash Jhargram. Essential criteria এখানে কি বলছে? The candidate must be a resident of Jhargram district. তাহলে প্রার্থী যে হবে তাকে অবশ্যই ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের বাসিন্দা হতে হবে। তাহলে অন্য ডিস্ট্রিক্ট থেকে আবেদন করা যাবে না, এখান থেকে বোঝা গেল। তাহলে যারা ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের বা ঝাড়গ্রাম জেলার বাসিন্দা তারাই কেবলমাত্র আবেদন করবেন। Signed District Judge and Chairman, District Legal Services Authority, Jhargram I C. আচ্ছা, মেমো নম্বর এখানে দেওয়া আছে, এটা ডেটেড ঝাড়গ্রাম উনিশ ছয় এটা প্রকাশিত হয়েছে। আর এই যে কপিটি অ্যাডভার্টাইজমেন্টটি সেটা এই সমস্ত দপ্তরগুলো পাঠানো হয়েছে। তো হচ্ছে যে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে জাজ কোর্টে যে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ হবে তার বিজ্ঞপ্তি সেটা আপনাদের সামনে ইউটিউবের মাধ্যমে তুলে ধরা হলো। এবার আমরা দেখব এই যে অ্যাপ্লিকেশন ফরম্যাট সেটা আবার দেখব। এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফরম্যাট। এই ফরম্যাটে আপনাদেরকে আবেদন করতে হবে। তো আপনারা ফরম্যাটটি কীভাবে পূরণ করতে হবে সূক্ষ্মভাবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন। এটা হচ্ছে application for recruitment of sweeper. তাহলে সুইপার পদে নিয়োগ হবে, তার অ্যাপ্লিকেশন ফরম্যাট। এখানে একটা ফটো বসাতে হবে এবং ফটোর উপর দিয়ে আপনারা আড়াআড়িভাবে নিজস্ব সই করে দেবেন, সেলফ অ্যাটেস্টেড করে দেবেন। এই ফরম্যাটটি কার কাছে পাঠাতে হবে? এখানে লেখা আছে to the Chairman, District Legal Services Authority, Jhargram. আপনারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই অ্যাডভার্টাইজমেন্ট পিডিএফ ফাইলটির লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও এটা ডাউনলোড করে দেখে নিতে পারেন। তাছাড়া ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের যে ওয়েবসাইট, এই website H T T P S colon slash slash districts dot ecourts dot gov dot in slash sites dot defaults files D L, এখানে যে রিক্রুটমেন্টের যে পিডিএফ লিঙ্কটা দেওয়া আছে এটা ডাউনলোড করে সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো এখানে এক নম্বরে দেওয়া আছে যে ফুল নেম ক্যাপিটাল লেটারে লিখতে হবে আপনার।
পুরো নাম সবগুলোই ক্যাপিটাল লেটারে পূরণ করবেন বড় হরফে। তারপরে আছে নেম অফ ফাদার বা হাজব্যান্ড, বাবার নাম বা স্বামী স্বামীর নাম লিখতে হবে। তারপরে আছে date of birth, given supporting documents, আপনার স্কুল সার্টিফিকেট বা জন্ম সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ডে যেটা ডেট অফ বার্থ আছে সেটা লিখবেন। সেক্স মেল ফিমেল বা আদার্স যেটা আছে সেটা এখানে লিখে দেবেন। তারপরে অ্যাড্রেস, পুরো ঠিকানা আপনাকে এখানে লিখতে হবে পিনকোড সহ। তারপর আপনার মোবাইল নাম্বার এখানে লিখে দিতে হবে আর ইমেল আইডি যেটা আছে সেটা লিখবেন। হাতের লেখা যেন ভালো হয়, কাটাকাটি করবেন না বা ওভার রাইটিং বা সাদা কালি মারবেন না। তারপরে এখানে whether belongs to S C S T or others, আপনার শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব বা ওবিসি যা আছে সেটা এখানে উল্লেখ করে দিবেন। আর তার জন্য সাপোর্টিং ডকুমেন্টসও দিতে হবে, মানে এসসি এসটি বা ওবিসি সার্টিফিকেটও থাকতে হবে। তারপরে এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, শিক্ষাগত যোগ্যতা, গিভ সাপোর্টিং ডকুমেন্ট, শিক্ষাগত যোগ্যতা যা পাস করেছেন সেটা এখানে উল্লেখ করবেন এবং তার প্রমাণও দিতে হবে। তারপর আদার কোয়ালিফিকেশান if any, যদি অন্যান্য কোনো যোগ্যতা থাকে তাহলে সেটা এখানে <clears throat> লিখতে হবে। তারপরে গিভিং গিভ সাপোর্টিং ডকুমেন্টস, তার প্রমাণও দিতে হবে। এক্সপেরিয়েন্স if any, কোনো কাজের যদি অভিজ্ঞতা থাকে সেটা উল্লেখ করে দেবেন এবং তার আনুষঙ্গিক ডকুমেন্টও দিতে হবে। তারপরে এই যে বয়ান আছে, এই বয়ানটি শেষ হওয়ার পরে এখানে আপনাকে সই করতে হবে, full signature of the applicant, এখানে আপনার পূর্ণ সিগনেচার করে দেবেন। তারপরে যে তারিখে অ্যাপ্লিকেশন করছেন সেই তারিখ ডেটটা উল্লেখ করে দেবেন এবং গ্রামের নামটা এখানে আপনার লিখে দেবেন। তো এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফরম্যাট, যে ফরম্যাট আপনাদেরকে আবেদন করতে হবে। তাহলে সুইপার পদে অর্থাৎ গ্রুপ ডি পদে নিয়োগ হবে। তো এ হচ্ছে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল সেটা ভিডিও আকারে ইউটিউবের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার YouTube channel job updates master subscribe করে এবং অল নোটিফিকেশান বেল আইকনটিতে ক্লিক করে পাশে থাকবেন। তাহলে নিয়োগ সংক্রান্ত কোনো প্রকারের ভিডিও অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে তার ভিডিও বানিয়ে ইউটিউবের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা হবে। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, এ বলে আজকের ভিডিও শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।